দ্রুত গতিতেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আর মাত্র কয়েক ঘন্টা তারপরে আসছে আছড়ে পড়বে নয়া ঘূর্ণিঝড়। ফলে চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসীর। তাঁদের কথায় আবার একটা ঝড়, আবার ক্ষয়ক্ষতি। এদিকে ঘূর্ণিঝড় মোকাবিলায় উপকূলবর্তী জেলাগুলিতে রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রেমাল সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে। চোখের সামনে দেখছেন সুন্দরবন আগের বারের সেই ক্ষয়ক্ষতি। এবার বাড়ি ভেঙে পড়েছে, নদীর বাঁধ ভেঙে গ্রামের পর গ্রাম চাষের জমিতে ঢুকেছে নোনা জল। দিনের পর দিন গ্রাম ছেড়ে থাকতে হয়েছে বিধ্বস্ত এলাকার মানুষজনকে। এখনো অনেকে আগের ক্ষতিপূরণ পাননি বলে অভিযোগ। তারই মাঝে আবারও একটা ঝড়, ফলে চিন্তায় ঘুম উড়েছে সুন্দরবনবাসী। বর্তমানে ঘূর্ণিঝড় রেমালের অবস্থান গঙ্গাসাগর থেকে দুশো দশ কিলোমিটার। ইতিমধ্যেই গঙ্গাসাগর উপকূলে বইতে শুরু করেছে একশো দশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী এলাকার সকল প্রকার ফেরি সার্ভিস বন্ধ রাখা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকাগুলির জলোচ্ছ্বাস দেখা দিয়েছে, পাঁচ কিলোমিটার উঁচু জলোচ্ছ্বাস। ব্লক প্রশাসন, জেলা প্রশাসনের পক্ষ থেকে দফায় দফায় এই ঘূর্ণিঝড় মোকাবিলায় বৈঠক করা হয়েছে। ইতিমধ্যে ত্রাণ শিবির খুলে রাখা হয়েছে। নদী বাঁধগুলোর উপর নজর রাখছে ব্লক প্রশাসনের আধিকারিকরা।
আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের তীরবর্তী থাকবেন না। যাদের মাটির বাড়ি আছে তারা সাইক্লোন সেন্টার বা উঁচু স্থান বা পাকা বাড়ি বা স্কুলে আপনারা আশ্রয় নিন। জনসার সাগর ব্লক জনস্বার্থে প্রচারিত এক বিশেষ ঘোষণা। বঙ্গোপসাগর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই জনগণকে জানানো যাচ্ছে, আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের আশেপাশে থাকবেন না। যাদের কাঁচা বাড়ি আছে তারা সাইক্লোন সেন্টারে আশ্রয় নিন বা পাকার বাড়ি বা স্কুলে আপনারা আশ্রয় নিন। সাগর ব্লক জনস্বার্থে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই জনগণকে জানানো যাচ্ছে, আপনারা সমুদ্র তীরবর্তী থাকবেন না। মাটির বাড়ি বা চামড়া বাড়া কোনো ঘর থাকলে আপনারা ওখান থেকে সাইক্লোন সেন্টার বা পাকার বাড়ি বা স্কুলে আশ্রয় নিন। সাগর ব্লক জনস্বার্থে প্রচারিত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই সমুদ্র তাই জনগণকে জানানো যাচ্ছে, সমুদ্রের তীরবর্তী থাকবেন না, মাটির বাড়িতে আশ্রয় নেবেন না। যদি কোনো উঁচু বাড়ি বা সাইক্লোন সেন্টার বা আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের তীরবর্তী থাকবেন না। যাদের মাটির বাড়ি আছে তারা সাইক্লোন সেন্টার বা উঁচু স্থান বা পাকা বাড়ি বা স্কুলে আপনারা আশ্রয় নিন। জনসার সাগর ব্লক জনস্বার্থে প্রচারিত এক বিশেষ ঘোষণা। বঙ্গোপসাগর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই জনগণকে জানানো যাচ্ছে, আপনারা সমুদ্রে নামবেন না, সমুদ্রের আশেপাশে থাকবেন না। যাদের কাঁচা বাড়ি আছে তারা সাইক্লোন সেন্টারে আশ্রয় নিন বা পাকার বাড়ি বা স্কুলে আপনারা আশ্রয় নিন।